আমি যখন বিয়ে করি আমার শ্বশুর বাড়ি ঢাকার আজিমপুরে ইরাকি মাঠের সাথে অভিজাত মানে খুব দামি জায়গা তখনই কোটি টাকার উপরে জাগার কাঠা আমি যখন বিয়ে করছি সতেরো আঠারো বছর আগের কথা বলেছি কোটি টাকার মতো জাগার কাঠা তো সেখানকার বাড়িওয়ালা আর আমি হলাম সন্ন ছাড়া গরিব মানুষ ঢাকা শহরে আমার কোনো ফ্ল্যাট প্লট বাড়ি তখন আমি মাত্র আঠাইশো টাকা বেতনে চাকরি করি আমার শাশুড়ি আমার সাথে বিয়েদের জন্য রাজি হয়ে গেছে আমার শ্বশুর মারা গেছে তো আমি নিজেই অবাক হয়ে গেলাম যে ভদ্রমহিলা কি দেখে আমার কাছে বিয়ে দিতে রাজি হয়ে গেল ঢাকা খাবে না বাসা দিবে আমার বিয়ের সময় আমার মামার শ্বশুর উনি বললেন যে মেয়েকে কোথায় রাখবে আমার আব্বাজান যান রহমতুল্লাহ খুব বিচক্ষণ মানুষ ছিলেন তো আব্বাজান বললেন যে আমার ছেলে যেখানে থাকবে আপনার মেয়ে সেখানে থাকবে আমার ছেলে যদি ওই রাঙামাটি জঙ্গলে চলে যায় তো আপনার মেয়ে সেখানে যাইতে হবে তো আমার আব্বার কথা শুনে ওনারা রাজি হয়ে গেছে কিন্তু আমার শাশুড়ি ভদ্র মহিলা এত বিচক্ষণ মানুষ ছিলেন উনি চিন্তা করছেন যে ছেলে বোর্ড স্ট্যান্ড করা প্রত্যেক ক্লাসে ভালো রেজাল্ট করছে এই ছেলে ছেলেটা মেধাবী আবার ওনাদের কাছে মনে হয়েছে ছেলেটা বোধহয় ভালো মানুষ এই জন্য রাজি হয়ে গেছে অথচ আমার একটাই ছেলেকে একটাই ভাইরা সেই বেচারা অনেক পয়সা মানুষ আমি গরিব মানুষ কিন্তু আমার কাছে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ তাদের মেয়ে দুঃখে নাই সুখে আছে আলহামদুলিল্লাহ এটা আমি অন্তত বলতে পারি আমাদের দেশে বেশিরভাগ মেয়ের বাবারা ভাইয়েরা আমি খুব সিরিয়াসলি বলছি যে আমরা বেশিরভাগ এই ক্ষেত্রে আমরা ভুল করি আমাদের মেয়েদের জন্য আমরা দেখি যে একটা সরকারি অনেক ছেলেরা আমাদের কাছে প্রশ্ন লেখে হুজুর সরকারি চাকরি না করলে মেয়ের বাপরা মেয়ে দিতে চায় না সরকারি চাকরি না করলে আপনি মেয়ে দিবেন না সরকারি চাকরি করে কয় টাকা পাবে সে সে চুরি করা ছাড়া তো তার উপায় খুব বেশি একটা নাই সরকারি চাকরি করে চুরি করা ছাড়া পয়সা করার কোনো পথ আছে কেমনে আমার বুঝান কয় টাকা বেতন পাবে সে বরং ব্যবসা বাণিজ্য করলে আজকের গরিব কালকের ধনী হতে পারে ইনশাল কিন্তু সরকারি চাকরি যদি সে করে ধনী হওয়ার কোনো পথই তো খোলা নেই আছে কেমন হবে দুই নম্বর টাকা ধনী হওয়ার রাস্তা আছে তাহলে আমি বলছি না যে সরকারি চাকরি করলে সবাই অসৎ হয় খবরদার ভুল বুঝবেন না আমি এরকম বহু সরকারি কর্মকর্তাকে চিনি আমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে অনেক বড় বড় পদ হল করেন কিন্তু তারা সম্পূর্ণ সৎ আলহামদুলিল্লাহ আমি বলছি যদি টাকা আমি বলছি এটা যে যদি টাকাই আপনার উদ্দেশ্য হয় তাহলে সরকারি চাকরি দেখবেন কেন আপনি দেখবেন সৎ সৎ যদি সরকারি চাকরিও করে আলহামদুলিল্লাহ সত লোকটা যদি বেসরকারি চাকরি করে তাও আলহামদুলিল্লাহ সত লোকটা যদি এমন কি বেকারও হয় তবু আলহামদুলিল্লাহ দেখতে হবে মানুষটা সৎ কিনা দেখতে হবে মানুষটা কি কিনা সৎ কিনা সে যদি সৎ হয় তাহলে কোথায় কাজ করাটা বেটার না আপনি খুঁজে সরকারি শুধু খুঁজতেছেন তার মানে আপনি ঘুষকুর খুঁজতেছেন আপনি খুঁজে খুঁজে শুধু সরকারি চাকরি দেখে দিবেন এর মানে আপনি ঘুষখোর খুঁজতেছেন আত্মসম্মান বলতে কিছু থাকা উচিত আত্মমর্যাদা বলতে কিছু থাকা উচিত যে আমার মেয়েটা একটা সৎ ছেলের সাথে জীবন যাপন করবে যে ছেলেটা কখনো হারামের কাছে যাবে না চেষ্টা করবেন তো মেয়ের বাবার ইনশাআল্লাহ যে ভাই প্রশ্ন করেছেন নিজের ড্রাইভার ভাই তার মনের কষ্ট তিনি নিজে তিনি নিজে অবৈধ সম্পর্ক করেন নাই মেয়েটা ভালো জানতে পেরে পারিবারিক ভাবে বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন যাই হোক আমি তো আর যাই না যে মূল ঘটনা কি আদৌ এটা খাটে না খাটে তারপরও এটা কথা এটা আমাদের সমাজে খুব প্রতিষ্ঠিত কথা যে আমরা সবাই মেয়ের বাপরা শুধু পয়সা খুঁজি এবং প্রতিষ্ঠিত মানুষ খুঁজি আমি সবসময় বলার চেষ্টা করি যারা মেয়ের বাপ আছেন মেয়ে কার কাছে বিয়ে দিবেন ছেলে খুঁজে পাচ্ছেন না আপনাদেরকে বলতেছি আপনাদের এলাকাতে ফজরের নামাজের জামাতে নিয়মিত যে সমস্ত যুবকদেরকে দেখবেন হাজির হয় খুব সুন্দর করে ধীরস্থিরতার সাথে নামাজ কালাম ফজরেরটা পড়ে অন্যগুলোর কথা আমি বলি অন্যগুলো তো বটেই ফজরের নামাজ যারা নিয়মিত হাজির হয় এবং অর্থমত পড়ে হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ এবং সংগ্রাম করে ভদ্র নম্র এই ছেলেগুলো যদি গরিব হয় আপনার মেয়ে বিয়ে দেন ইনশা আল্লাহ তারা সুখে থাকবে আল্লাহ তালা আমাদের মেয়ের বাবাদের দান করুক এই যে যুবকরা এত ঠিক ঠিক করতেছে এরা বিয়ের জন্য বেচারা মানে বেকারার হয়ে আস এই ছেলে মেয়েদের এই ছেলেদের আল্লাহ তালা একটা হালাল ব্যবস্থা করে দেখ এবং মেয়ের বাবাদের দিলটা আল্লাহ তালা নরম করে দেখ আর ছেলের বাবারা যৌতুক খাওয়ার হারাম খুরি থেকে আল্লাহ তারা বেঁচে থাকার তফিক দান করেন যুবকরা যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ এই যদি কেউ যৌতুক মুক্ত বিয়ে করতে চান চলে আসতে কোনো পয়সা দেওয়া লাগবে না ফ্রি পড়াই দেব বিয়ে আসেননি কেউ দুই পক্ষ যদি রাজি থাকেন চলে আসলে পড়াই দেবো ইনশাআল্লাহ রেডি আসেনি কোনো বিয়া মুখে মুখে আসেনি যদি মুখে মুখে থাকে বিয়ে তো এরকম বললে হয় না তারা নিয়ে আসতে পারেন আমরা ইনশাল্লাহ যৌতুক বিয়ে এদেশে প্রতিষ্ঠিত করতে হবে ইনশা যুবকরা যদি জাগে এ দেশটা পরিবর্তন হতে বাধ্য